আমার ঠাকুমার গাল দুটো কি নরম। দাদু খুব টিপটপ, খুব টিপটপ, খুব টিপটপ।
নাতিটা যে কোথায় গেল? এই ভর দুপুর বেলা রোদের তাপ প্রচন্ড বেড়েছে, শীতের প্রভাব কমে গিয়ে গ্রীষ্ম যেন প্রকৃতির সমস্ত শক্তি প্রয়োগ করে নিজের রাজত্ব করতে চাইছে। আসছে গ্রীষ্মকাল, নিজের গদিতে বসবে, শীতকালকে বিদায় জানাবে। একটু তো রদবদল হবে, তার প্রভাব পড়বে প্রকৃতির জীবের ওপর। নাতিটা যে কোথায়, কত রোগ হবে, ডায়রিয়া, সর্দি, কাশি, জ্বর। এই যে নরকের কীটগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাতার দর্শন করা হচ্ছে?
এই যে চলে এসছে বুড়ি, এই বুড়িটার জন্য একটু রাস্তায় দাঁড়ানোও যায় না। কবে যে এই বুড়িটা পটল তুলবে?
না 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 না, এত তাড়াতাড়ি পটল তুলবে না।
আরে না না না, শুনেছি আগের দিনে মানুষরা অনেক দিন বাঁচে। আরে ঠিক বলেছিস তুই, আমার ঠাকুমা একশো সাত বছর বেঁচেছে। তারপর মেয়ের বাড়ি গিয়ে ইলিশ মাছ ভাজা খেয়ে পটল তুলেছে।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গোল মিটিং করছিস। গরুর দলগুলো বাড়িতে তো সব এক একটার বাছুর আছে। বিয়ের সময় তো বারো হাত কাপড় পরে বিয়ে করেছিস, আর এখন কাপড় ছেড়ে সায়া পরে দাঁড়িয়ে আছিস। নরকের কীটগুলো, হায় রে কলিযুগের নারী, একটা করে ভাতার দড়িস আর ছাড়ার সময় বলিস তোমার সাথে আড়ি।
এই বুড়ি, তুমি কি চোখে কম দেখো? এটা ছায়া, এটা ছায়া।
চার চোখ লাগিয়ে চোখে দেখতে পাচ্ছ না? এটা নাইটি, এটা নাইটি।
ওই হলো হলো, সায়ার মধ্যে দুটো হাতা লাগিয়ে নিলে হবে নাইটি।
এই এই বুড়ির সঙ্গে তর্ক করা যাবে না। এই বুড়ি যেই বাড়িতে থাকবে সে সংসার একদম গেল।
চ তো চ চ।
অন্তত বুকেও তো একটু ওড়না দিয়ে জড়াতে পারিস, দেখতে ভালো লাগে। দেখি নাতিটা কই গেল।
ঠাকুমা, ও ঠাকুমা, এই ভর দুপুর বেলা কোথায় গেছিলা কাঁপতে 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 কাঁপতে?
আমি তো তোকেই খুঁজতে গেছিলাম।
হ্যাঁ, আমাকে খুঁজতে গেছিলা কেন?
হ্যাঁ,
কেন খুঁজতে গেছিলা আমাকে তুমি? এই ভর দুপুর বেলা ঘুরে বেড়াচ্ছ, তোমার শরীর খারাপ করবে না?
আমার
দেখি একটু সোজা হয়ে দাঁড়াও ঠাকুমা। আমার ঠাকুমা, আমার ঠাকুমা আমাকে খুঁজতে গেছে, আমি কোথায় গিয়েছিলাম একবার তো জিজ্ঞাসা করলে না। সোজা হয়ে দাঁড়াও ঠাকুমা, তুমি আমার ঠাকুমা।
মাজায় ব্যথা রে।
দাঁড়াও, দেখো তোমার সোজা হওয়ার জিনিস নিয়ে এসেছি, এই দেখো, এই দেখো, কি বলো তো এটা তোমার পান সুপারি।
নিয়ে
এবার তো সোজা হও। এই তো দাঁড়া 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 দাঁড়া। এ আমার ঠাকুমার গাল দুটো কি নরম। দাদু খুব টিপটপ, খুব টিপটপ, খুব টিপটপ। সে দাদুর অভ্যাসটা আমি একদমই ছাড়তে পারিনি, কারণ কি দাদুর তো নাতি আমি না। ঠাকুমা খুব সুইট লাগছে তোমাকে। চলো ঠাকুমা ঘরে চলো।
ছাড় ছাড়, আমার হাড় গোড় সব ভেঙে যাবে রে, সব হাড় গোড় ভেঙে যাবে।
হ্যাঁ, আমার তো এই বয়সে হাড় ভাঙলে আমার জোড়া লাগবে না, আমার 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 আমারই কষ্ট। ঠিক তোমার সঙ্গে একটুখানি মস্তি করা যায় না, তুমি থাকো তো। কি বাবা, মা মা মা,
এই তো কি হয়েছে রে? কি হয়েছে তোর?
এগুলো কি দেখা যায়? গন্ধ একদম ঘরের ভিতরে দেখা যায় না। এগুলো কি করছে? এগুলো এগুলো কি করছে? হ্যাঁ,
এগুলো কি করছে? তো তুই তো ঠাম্মা, আমার শাশুড়ি মা। এবার রাত্রে চোখে দেখতে পায় না, তাই কইছে আপনারা ঘরের মধ্যেই বাথরুম করেন, আমি ফেলে দিয়ে আসুম।
ইরা
থাক থাক, আমি ফেলে দিয়ে আসুম।
ইরা, তুমি আর তুমি তুমি কি বাবা, খেয়া মা গো, কি গন্ধ।
ও মা, তা উনি তো আমারই শাশুড়ি নাকি?
তুমি বাড়ি গিয়ে কিছু করতে পারো না ব্যাং,
গুরুজন শাশুড়ি না, উনি চোখে মুখে দেখতে পারে কিনা, বাইরে কোথায় যাবে?
তুমি বাড়ি গিয়ে কিছু করতে পারো না।
তাই বলছি আপনি ঘরেই করেন মা, আমি বাইরে বেলা দেবো না সকালবেলা হইলে পর। হ্যাঁ হ্যাঁ
আমার মতন বুড়ো হ, তখন মজা বুঝতে পারবি।
না না ঠাকুমা, তোমার চরণে আমার নমস্কার। আমি তোমার মতো বুড়ি হইয়া আজকে এই হাঁটুতে ব্যথা, কালকে কোমরে ব্যথা, ও কালকে একটু ভালো মন্দ খেয়ে খেলে ওরে নাতি রে আমার পেটের মধ্যে বুডুর বাডুর বুডুর বাডুর বুডুর বাডুর করে, আমার একটু লুয়েসা একটু আগা খানা। তুমি এখন দাঁড়াচ্ছ কেন? রেডি যাও, রেডি যাও।
হ্যাঁ ফেলাই দিচ্ছি, ফেলাই দিচ্ছি।
কি গন্ধ, সি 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 সি।
কি হয়েছে আমাকে তো নাকি শাশুড়ি তোর ঠাম্মা?
চাল করছো তুমি, চাল করছো তো?
আরে করেছি, এরকম করিস না, বুইড়া হ, টের পাবি।
জি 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 জি।
বুইড়া হোস নাই তো।